আব্বা, আব্বা, হামার রেজাল্ট দিছে, রেজাল্ট দেখো।
কে রে, 100-র মধ্যে 90 পাছু? সত্যি কথা?
হ্যাঁ আব্বা, পাইছি।
না রে, তোর কথা তো আমার বিশ্বাস হচ্ছে না।
लेकिन एक सेकंड।
না আব্বা, সত্যি পাইছি।
না রে, আমার তো মনে হচ্ছে তুই 9 পাছু, আর ম্যাডাম হচ্ছে 0 বসে দিছে। তুই তো জীবনে 90 পাস হল নইস। আমি শিওর তুই 9 পাছু, ম্যাডাম 0 বসাছে। সত্যি করে ক তো দেখি, কত পাছু?
না গো আব্বা, ম্যাডামই বসাইছে।
সত্যি করে ক, সত্যি করে ক করছি। 0 তুই বসাইছু, তাই না? হ্যাঁ, সত্যি করে ক, ম্যাডাম 9 বসাছে, তুই 0 বসাছু। সত্যি করে ক।
না গো আব্বা, শূন্যটা ম্যাডামই বসাইছে, 9টা আমি বসাইছি।
আমি জানি তুই ফেল করবু। শালা হারামজাদা, তোর পাছে এতগুলো টাকা খরচ করনু রে, তাও তুই ফেল করবু? কোন হিসাবে রে, কোন হিসাবে?